আসসালামু আলাইকুম। খেয়াল করেছেন কি, আমরা যখন বসে থাকি মন কিন্তু খুব কমই বর্তমান মুহূর্তে থাকে। আমাদের মন বারবার অতীতে চলে যায়, পুরনো ভুল, অনুশোচনা, কষ্টের কথা মনে করে। আবার কখনো ভবিষ্যতে চলে যায়, কি হবে, কি হতে পারে সেই দুশ্চিন্তায়। এই দুই অবস্থায় স্ট্রেস, উদ্বেগ আর অশান্তি বাড়ায়। মাইন্ডফুলনেস হলো এমন একটি কৌশল যা মনকে এখন অর্থাৎ বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। বর্তমান মুহূর্তে পুরো মনোযোগ দিয়ে থাকলে স্ট্রেস ও উদ্বেগ কমে, মনোযোগ বাড়ে, আবেগ নিয়ন্ত্রণ সহজ হয়, ঘুমের মান ভালো হয়। সবকিছু মিলিয়ে আমাদের জীবন মান উন্নত হয়ে ওঠে। মাইন্ডফুলনেসের অসংখ্য পদ্ধতি আছে, আমরা যে কোনো পদ্ধতি ব্যবহার করে শুরু করতে পারি। অতীত বদলানো যায় না, ভবিষ্যৎ এখনো আসেনি, সে কারণে বর্তমানকে নিয়ে পুরোপুরি বাঁচা, এটাই মাইন্ডফুলনেস। এখন থেকেই শুরু করুন। ধন্যবাদ।